বিশেষ করে সিলেট থেকেও সকল অঞ্চল থেকে বাউল এসেছে, সকলে জেনেছে যে আপনি আমাদের সাথে সম্পৃক্ত হবেন, সংযুক্ত হবেন। ইনশাআল্লাহ সকলে আপনার কথা শুনছে। প্রিয় নেতা, আপনার কথা সকলে শুনছে
আমি তো আপনাদের এই ভবিষ্যতে আপনাদের সাথে এসে আপনাদের গান শুনবো এবং এবং বাউলদের প্রতি আমাদের একটা ভালোবাসা আছে আলাদা।
ইনশাআল্লাহ।
এবং সিলেটেতেও একসময় সবচেয়ে বেশি বাউল সঙ্গীত হইতো।
জি
একবার আমি আমাদের হুদাভাইয়ের সাথে একবার ওই যে আমাদের এই আপনার কেরানীগঞ্জে গিয়েছিলাম ওই যে বাউল গানে,
জি জি
এই যে মালিক দেওয়ান, খালিক দেওয়ান বোধহয় ওনাদের বাড়ি
জি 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 দেওয়ান বাড়ি। সেই দেওয়ান পরিবারেরই নেওয়াজ দেওয়ান আমাদের বর্তমান বাউল দলের সভাপতি, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে।
দেওয়ান।
আসসালামু আলাইকুম।
ভাই, ওই নেওয়াজ দেওয়ান কেন্দ্রীয় বাউল দলের সভাপতি, আমার বাতিজা, আমার আব্বা ডাকে। আপনার আপনার বাতি আপনার বাতিজা।
মাশাআল্লাহ, গুড গুড। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাহলে তো তুমি সিলেটি মাত মাত্রই বুঝি।
জি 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 জি
আব্দুল করিমের গান, আব্দুল করিমের গান,
জি কাকা, জি কাকা, অবশ্যই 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 অবশ্যই।
আব্দুল গান কি শেষ হয়ে গেছে নাকি?
না, শেষ হয় নাই। হ্যাঁ
তাহলে আব্দুল করিমের গান একটা সবাই মিলে গান
জি, লিডার আমাদের জন্য দোয়া করবেন। আপনি আমাদের আপনি আমাদের উপদেষ্টা, আর আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনার লরেন ভাই, জাতীয়তাবাদী তারেক পরিষদের এই সভাপতি,
ইনশাল্লাহ ভাই। জি, আসসালামু আলাইকুম।
জি, তারা সবাই আমাদের তারা সবাই আমাদের মধ্যে এসেছেন।
আলহামদুলিল্লাহ ভাই,
তো আব্দুল করিম সাহেবের একটি গান আমরা, যদি আপনি অনুমতি দেন, যদি সময় থাকে, যদি আপনি শোনেন তাহলে অবশ্যই আমরা শোনাবো।
বলেন আমি শুনবো ইনশাল্লাহ, আমরা শুনবো।
প্রিয় নেতা, এর আগে বাউল দলের পক্ষ থেকে আপনার মাধ্যমে আমাদের গণতন্ত্রের জীবন্ত কিংবদন্তি, বাংলাদেশের মাটি ও মানুষের আস্থা ও বিশ্বাসের প্রতীক, জনমানুষের নেত্রী, আপোষহীন দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার জননেতা, মজলুম জননেতা জনাব তারেক রহমানের কাছে আমাদের শুভেচ্ছা বার্তা আপনি পাঠিয়ে দিবেন। আমরা বাউল দলের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই। বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্র বাউলরা ছড়িয়ে আছে। বাংলাদেশের হিস্ট্রি, বাংলাদেশের কৃষ্টি কালচার বাউল বাদ দিলে আর থাকে না। সেই বাউলরা অবহেলিত।